হ্যালো বন্ধুরা, আজকে একটা ভীষণ ম্যাজিক্যাল ফেস প্যাক তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা কিন্তু মাখার সাথে সাথেই স্কিনে যে আনইভেন টোন, স্কিনে বিভিন্ন দাগ স্পট, কালচে ভাব, গরমে সান ট্যান, এইগুলো কিন্তু চলে গিয়ে তোমাদের মাইন্ডটা একদম ফ্রেশ করে দেবে, স্কিনটা একদম চকচকে যেই দেখবে। তো চলো, এই মানে রেমেডিটা ভীষণ ভালো, ত্বকের যাদের কালচে ভাব, অয়েলি ভাব সমস্তটা কিন্তু দূর করে স্কিনে একদম একটা চকচকে ফেয়ার ফর্সা গ্লো আনবে। তো এটা কিন্তু ব্যবহার করতে হবে সপ্তাহে দু থেকে তিন দিন। তো চলো, এটা আমি সবসময় ব্যবহার করি, মানে বলতে পারো একদম খুব মানে হাতের কাছে থাকে সমস্ত উপকরণ, তাই আমি ইজিলি এটা অ্যাপ্লাই করতে পারি। ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে দু চামচ বেসন নিয়ে নেবে, তার মধ্যে নিয়ে নিতে হবে মধু। বেসন আর মধুর কার্যকারিতা কী আর বলবো, মধু ভীষণ ভীষণ স্কিনকে ফেয়ার বানায়, ময়শ্চারাইজার দেয়, আর বেসন তো ভেতরের কালচে ভাব, লোমকূপের গোড়া থেকে ময়লা, তেল ভাব সমস্ত কিছু বের করে দেয়। এর মধ্যে এক চিমটে হলুদ নেবে, হলুদ না নিলে হয় না, কারণ হলুদ স্কিনে ব্রণ, র্যাশ, পিম্পল এগুলো কম করে, তার সাথে সাথে স্কিনকে টান টান ইয়াং বানায়। এবার নিয়ে নেবো আমি এক চামচ অ্যালোভেরা জেল। তোমরা চাইলে গাছের অ্যালোভেরা জেলও নিয়ে নিতে পারো। আমি এখানে দেখো লোটাসের অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। এবার এটা দিয়েই ভালোভাবে এটা পেস্ট করব। ভীষণ ইজি ফেস প্যাকটা বন্ধুরা, ফেসিয়ালটা তোমরা করতে পারো। আর এর আগে ব্যবহার করার আগে আমি অবশ্যই বলবো ফেস ওয়াশ দিয়ে মুখটা পুরো ক্লিন করে মুছে নাও, তারপরে অ্যাপ্লাই করো, দ্বিগুণ কাজ দেবে। তো এটা মুখে অ্যাপ্লাই করে এক মিনিট মাসাজ করে ওভাবেই রেখে দেবে দশ মিনিট অন্তত। শুকিয়ে গেলে মুখটা ধোও, দেখো ম্যাজিকের মতো স্কিনটা কতটা ট্যান চলে যাচ্ছে, ক্লিয়ার দেখাচ্ছে, ফর্সা দেখাচ্ছে, আর সবাই ইউজ করতে পারবে। তো টাটা।